সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আলিয়াকে বিয়ে করলেন ronbir kapoor। বৃহস্পতিবার বাংলাদেশ সময় বৈশাখের সন্ধ্যায় তাদের বিয়ের আনুষ্ঠানিক ঘোষণা ও ছবি প্রকাশিত হয়। alia bhatt নিজেই সেই ছবি প্রকাশ করেন। প্রকাশ করা মাত্রই বিয়ের ছবিতে অন্তর্জালে ঝড় তুলেছে ছবিগুলো। এদিকে রণবীরের বউ হিসেবে আলিয়াকে দেখে বুকের ভেতর কালবৈশাখীর ঝড় শুরু হয় ঢাকাই ছবির অভিনেত্রী দিঘির। কারণ রণবীর ভক্ত দিঘি। দিঘির ভাষায় রণবীর আমার ক্রাশ। ronbir kapoor দিঘির স্বপ্নের নায়ক। বলিউড তারকার কেমন ভক্ত দিঘি সেই তথ্য জানান দুটি তথ্যে। এখনও আমার ফোনের ওয়ালপেপারে রণবীরের ছবি দেয়া, আর তার জন্য আমার ফোনে আলাদা একটা ফোল্ডার আছে, যেখানে সব রণবীরের ছবি। স্বপ্নের নায়কের বিয়ে মেনেই নিতে পারছেন না তিনি। তিনি জানান, আলিয়ার সঙ্গে বিয়ের ছবি একদমই নিতে পারছি না। রণবীরের অন্য কোনো এক্সের সাথে ক্যাটরিনা কিংবা দীপিকার সঙ্গে বিয়ে হলে সেটা মেনে নিতাম, কিন্তু আলিয়াকে জাস্ট আমি আগে থেকে মেনে নিতে পারি না। দিঘির এমন আবেগী আলাপের মাঝে জানতে চাওয়া রণবীরের বিয়ের রাতে কী করেছেন দিঘি? কষ্টে সারারাত পেস্ট্রি খেয়েছি, আগেই কিনে নিয়ে এসেছিলাম। এই কষ্টে কোনো ডায়েট নেই। রণবীরের বাসভবন বাস্তু ভবনের চোদ্দই এপ্রিল ভারতীয় সময় তিনটার দিকে সাত পাকে বাঁধা পড়েন রণবীর আলিয়া। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।